নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে অনেক ভোরবেলায় উঠেছিলাম। আজকে আমার শাশুড়ি মায়ের হার্ট অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজকে সকালেই আর কি ডাক্তার ক্যান্সেল করে দিয়েছে। এবার ওর বাবার রক্ত দেওয়ার কথা, খুব ভোরবেলায় বেরিয়ে গেছে। আলিপুর কমান্ডে শাশুড়ি মা ভর্তি আছেন, ওনার একটা হার্টের ভাল্ব নষ্ট হয়ে গেছে। এবার কথা ছিল যে আজকেই অপারেশনটা হবে, কিন্তু ডাক্তারবাবু সকালে এসে বললেন, যিনি আর কি অ্যানাস্থেসিয়া ডক্টর আর কি, উনি অসুস্থ হয়ে পড়েছেন। এবার যে কারণে অপারেশনটা পিছিয়ে গেছে। ততক্ষণে আমার হাজব্যান্ড পৌঁছে গেছিলো, ওই 7:30টার মধ্যে পৌঁছে গেছে। আমাদের ডিফেন্স হসপিটাল যেটা, আলিপুর কমান্ড হসপিটাল, ওখানেই হবে আর কি অপারেশান, ওখানেই শাশুড়িমা ভর্তি আছেন। এবার ওর বাবা যেহেতু রক্ত দেবে, সেই কারণে আর কি খেয়ে গেছে, এবং ফল বিস্কুট টিস্কুট অনেক কিছু দিয়ে দিয়েছি। রক্ত দেওয়ার পরে একটু ফল টল খেতে হয়। এবার ওই জন্য ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম। এবার ওর বাবা 4:45 নাগাদ ওর বাবা বেরিয়ে গেছে। তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম, ওই যে শুয়েছি তো, এইবার উঠেছি পুরো 7:45 বাজে তখন। অবশ্য কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আমার ছেলের আজকে পরীক্ষা নেই, তারপর ধীরে সুস্থে করব। তারপর দেখো ওই ঘরে বসে বসে একা একা একটু চা খেয়ে নিলাম। এই ঘরে এসে সকালবেলা শুধু বাসি দরজাটায় জল দিয়েছিলাম, ওই ভোরে আর কিছু করতে পারি বলো? এমনি আমাদের মধ্যে না, মানে আমরা মানি, ছোটোবেলা থেকে মা দিদাকে দেখে এসেছি, বাড়ি থেকে কেউ বেরোলে বাসি ঘরটা ঝাড় দিয়ে রাখতে হয়, কিন্তু সে আর আমি সময় পাইনি, আমি বাসি দরজায় জল দিয়েছিলাম। তারপর এখন দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে এই ঘরে চলে আসলাম। এসে এই ঘরটাকে ঝাড় দিয়ে তারপর আস্তে আস্তে কাজকর্মগুলো করব। ঘরটা যখন ঝাড় দিচ্ছিলাম তখনই বাঁশি বাজালো। আর এই নোংরালাকে না ধরতে পারি না, মানে আমি যতবার বলি যে দাদা আমার ফ্ল্যাটের সামনে এসে আপনি বাঁশি বাজাবেন, আমি যদি এই ঘরে থাকি না বুঝতেই পারি না। তা যাই হোক বুঝতে পেরেছিলাম, দৌড়ে দৌড়ে গিয়ে নোংরাটা ফেলে আসলাম। আর আমাদের বড় একটা ডাস্টবিন আছে, ওখানে সবাই ফেলে, কিন্তু আমি ফেলি না, ওটাকে ছুঁতে হয় তো, দুনিয়ার নোংরা সবাই ফেলে। আর আমি কি করে আমার মানে ওই গার্বেজ প্যাকেটগুলো কালো বড় বড় নিয়ে আসি, ওই ডাস্টবিন যে একটা ক্যান্টিন থেকে একটা ওই বাকেট টাইপের কিনেছিলাম, ওর মধ্যে কালো প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখি, তারপরে আমি গিয়ে ছুঁই না আর কি, সাইডে রেখে দিই, নোংরালা এসে নিয়ে যায়। তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নোংরাটা ফেললাম। তারপর ছেলেকে করে দিলাম নিরামিষ চাউ। রবিবার দিন চাউ করেছিলাম, একটু সেদ্ধ বেশি পরিমাণে হয়ে গেছিলো, খানিকটা চাউ রেখে দিয়েছিলাম ফ্রিজে, অল্প ছিল, আর একটুখানি করে আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তারপরে কালকে শিবরাত্রির আগের দিন সংযমের নিরামিষ, ওই আলু ক্যাপসিকাম একটু ভাজা বাদাম ছিল, শুকনো খোলায় ভাজা বাদাম আর কি, সেই বাদাম ছড়িয়ে ছেলেকে সস দিয়ে ওইটা দিলাম। আর আমি একটুখানি আলু ভাজা করে নিয়েছিলাম আগে, আমি আলু ভাজা দিয়ে মুড়ি খেলাম। আমার মানে আলু ভাজা দিয়ে মুড়িটা ভালো লাগে, এমনি চাউ খাই না, তার মধ্যে পেঁয়াজ ছাড়া চাউ তো আমি ভাবতেই পারি না। যেমন পেঁয়াজ ছাড়া চাউ বলো, সয়াবিন আমি ভালোবাসি না, কিন্তু যেদিন সয়াবিন খাবো তো মাংসের মতন কষিয়ে খাবো, ওই নিরামিষ সয়াবিন আমি একটুও ভালোবাসি না। তা যে কারণে আমি মুড়ি আলু ভাজা দিয়ে খেয়ে ঘরটাকে মুছে নিলাম, নিয়ে এইবার দেখো কাজকর্মগুলো করব। এখানে ওই বললাম না দুদিন ঝড় হয়েছে, এবার ঝড়ে এত পাতা পড়েছে, আর ওই শাল গাছের, আমাদের পাশের বাড়ি আম গাছ, শাল গাছের মানে নোংরা পড়ে, পাতা তো আছেই, ফুল টুল পড়ে। এবার সত্যি কথা বলতে গাছ দুটো আছে বলে কিন্তু আমি গরমটা বুঝতে পারি না, ছায়াটা থাকে। ছায়া যেমন শীতকালে রোদ দরকার, আবার গরমকালে কিন্তু ছায়াও দরকার। এই ছায়ার জন্যে কিন্তু আমার গাছে ফুল পাইনা, আবার এই ছায়ার জন্যেই কিন্তু আমি গরম থেকে অনেকটা রেহাই পাই। তা তুমি কোন দিকে যাবে? দুটোকেই, প্রকৃতির দুটোকেই নিতে হবে, ভালো খারাপ দুটোকেই তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এরপর দেখো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমার এরকম দুখানা বালতি আর একখানা মাটির 10 ইঞ্চির টব আর কি, ওই সবজির খোসা বলো ফলের খোসা বলো, ওর মধ্যে আর কি ফেলি, তিনটে জমে গেছে। এইবার ওর উপরে মানে মাটির লেয়ার দিলাম অনেকটা করে, এটা ইউটিউবে দেখি, মাটির লেয়ার দিলাম, তারপর শুকনো পাতা দিলাম, দিয়ে আবার মাটির লেয়ার দিলাম, দিয়ে এইভাবে ঠেসে ঠেসে তিনটে আর কি, দুটো বড় বড় বালতি আর একটা 10 ইঞ্চির টব ভরে ঠেসে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইগুলোই পচে পচে আর কি সার হবে। এটা যখন আবার নিচে নেমে যাবে আবার উপরে মাটি দেবো। মানে ইউটিউবে দেখেছি, এই প্রথম করছি। আগে কিন্তু দু বালতি আমি সবজি ফলের খোসা যেই দেখেছি মানে প্রায় মাসখানেক পরে বড় বড় পোকা হয়েছে। আর আমি গিয়ে এই যে বাইরে গেটের বাইরে ফেলে দিয়ে এসেছিলাম, পোকা দেখেই তো কিলবিল করছিল, আমার গাটা ঘিন ঘিন করে উঠেছিল, ফেলে দিয়েছিলাম। তা তারপরে ইউটিউবে দেখলাম যে ওটা পোকা হবেই, আস্তে আস্তে ওর উপরে আরও পাতা দিতে হয়, মাটি দিতে হয়, ওটাই মানে হতে নাকি টাইম লাগে, মানে 4-5 মাস লাগে, ওটাকে দিতে হবে আর ঢেকে রাখতে হবে। তা যাই হোক, দু বালতি নষ্ট করেছিলাম, এবার আবার শুরু করলাম, দেখি হয় কি না। কী বলো তো, সব কিছুই না এক্সপেরিমেন্ট করতে হয়, তুমি প্রথমবারে কিছুই পারবে না, তারপর বলে না শেখার তো শেষ নেই, জানার তো শেষ নেই, যতদিন পর্যন্ত মানুষ বেঁচে থাকে ততদিন পর্যন্ত মানুষকে শিখে যেতে হয়। তা অনেক কাজ করেছি বাইরে, ওই কাজ করা মানে আমার পুরো 2 ঘন্টা, বিশ্বাস করো আমি 10টায় নেমেছি আর ঘরে ঢুকেছি আমি 12:30 হয়ে গেছে আর কি, পুরো 2.5 ঘন্টার মতন আমি বাইরে কাজ করেছি কিন্তু। কারণ ওই পাশে যে আমার নতুন ফ্ল্যাটের সামনে যে ফুল গাছের স্ট্যান্ডগুলো আছে, ওর নিচে না পাতা পড়ে, তারপর হচ্ছে টবের যখন জল দিই মাটিটা পড়ে, লেয়ার পড়ে যায় মাটির, ওটাকে তোমার ঝাঁটা দিয়ে, নারকেলের শলার ঝাঁটা দিয়ে ডলে ডলে ওই মাটিটাকে তুলতে হয়, কারণ ওই স্ট্যান্ডগুলো তো আমার পক্ষে সম্ভব না, প্রচুর ওয়েট। ও আমি কেন, তিনটে মানুষ লাগবে, না সরালে সরাতে পারি না বলে কি বলো তো ঝাঁটা দিয়ে করতে অসুবিধা হয়। ওই ওর নিচে মাথা দিয়ে ভেতরে আর কি ঝাঁটা দিয়ে দিয়ে অনেকটা আর কি পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে আবার জল দিয়ে পুরোটাকে ধুয়েছি, আমার নতুন ফ্ল্যাটের সামনে, পুরোনো ফ্ল্যাটের সামনে পুরো, মানে একদম এই গ্যারেজের গেট থেকে আমার একদম গেট অবধি পুরো আমি ধুই যেদিনকে। সুতরাং 2 ঘন্টা 2.5 ঘন্টা নিমেষে বেরিয়ে যায়। এরপর দেখো মাথাটা শ্যাম্পু করে এসে স্নান করলাম, তারপর অনেক কাছাকাছি হয়ে গেছিলো, সেই কাছাকাছি গুলো মেলে দিলাম, নাহলে রোদ চলে যাচ্ছে, আবার শুকাবে না। আর আজকে দেখো গাছে কত ফুল পেয়েছি। আমার আজ বিশ্বাস করো আমি এরকম না গাছে ফুল পেলে খুব ভালো লাগে, মানে নিজের গাছের কত রকমের ফুল আজকে, সাদা ফুল, দুরকম জবা ফুল, অপরাজিতা ফুল, কুন্দ ফুল, তারপরে যে মামাতো বোন যে গাছটা দিয়েছিল ওটার নাম যেন কি একটা দেখেছিলাম ইউটিউবে, খুব সম্ভবত আকাশগঙ্গা না কি একটা নাম ছিল। তা ওই ফুলটাও ফুটেছে, কিন্তু ওটা তুলিনি, অনেক ফুল আছে বলে গাছেও তো থাকলে ভালো লাগে। তা এরকম যদি ঝুড়ি ভর্তি ফুল হয় না বলো, কার না ভালো লাগে। এবার আজকে মঙ্গলবার, কালকে আর ছোলাটা ভেজানো হয়নি, ভেজাতে পারিনি। তা এবার প্রথমে ভাবলাম যে খেজুর তো আছেই, কিশমিশ আছে, তারপর নকুলদানা মিষ্টি টিষ্টি আছে। ভাবলাম শুধু বজরংবলীকে একটা মালা গেঁথে দিই জবা ফুল দিয়ে, সাদা ফুল দিয়ে। তারপরে ভাবলাম এতটা ফুল আছে শুধু বজরংবলীকে দেব। এইবার মালা গাঁথলাম, ওই 4টে মালা গাঁথতেও বলো কত সময় লাগে। তারপর যেহেতু ছোলা ছিল না ঘরে, যা ছিল ঠাকুরকে তাই দিয়ে পুজো করলাম। আর আগে জানো তখন তো সত্যি কথা আমার নতুন ফ্ল্যাটটা ছিল না বলে কাজ এতটা তো ছিল না, এই ঘরের জন্য তো একটু কাজটা অনেকটাই বেড়েছে। আমার একটা নেশা ছিল, প্রত্যেক দিন ঠাকুরকে মালা গেঁথে ফুল দিই, মানে এই সাদা ফুল যখন ফুটতো গাছ ভর্তি, প্রত্যেক দিন ঠাকুরকে মালা গেঁথে পুজো দিতাম, মানে এটা নেশার মতন, যেদিন দিতে পারতাম না মনটা না কেমন করতো। তা আজকে আবার অনেক দিন বাদে মালা গাঁথলাম, দিতে ভালো লাগে জানো তো, সময়ের অভাবে পারি না সত্যি, কত কাজ, মানে একটু রেস্ট পাই নাই, যে সকাল থেকে করছি একটু কিন্তু রেস্ট পাইনি। তারপর ধুনো ধরিয়ে আর কি পুজোটা দিলাম, ধুনো দিতে তো আমার খুবই ভালো লাগে। তারপর দেখো তুলসী তলায় জল দিয়ে তুলসী গাছে ধুনোটা রেখে দিই, কারণ ঘরে থাকলে পুরো ধোয়া ধোয়া হয়ে যায়। এরপর আমি কেমন সূচিবাই দেখো, আমার হাজব্যান্ড যেহেতু শাশুড়ি মায়ের অপারেশানটা হয়নি, ও আমার শাশুড়ির সঙ্গে দেখা করে কথা টথা বলে ও চলে এসছে। ও যখন বাড়ি এসছে 2:30 বাজে, তখন আমার কিচ্ছু হয়নি রান্না বাড়ি। এবার ও ট্রেনে ফল পেয়েছিল, যেহেতু রক্ত দিয়েছে তো বেদানা পেয়েছিল, মনে হয় 1 কিলোই হবে, 5টা বড় বড় বেদানা আর সিঙ্গাপুরি কলা নিয়েছিল। এবার যেহেতু আমরা একটু সূচিবাই জানো তো, মানে ছোটোবেলা থেকেই এরকমই দেখে এসেছি, হসপিটালে গেলে সব জিনিস আমরা না ধুয়ে ঘরে তুলি না। ওই ফলগুলো তো ও ছুঁয়ে এসছে হসপিটালের ছোঁয়াছানি। আমি বললাম তুমি প্লাস্টিক টা আর কি ঢেলে দাও ঝুড়ির মধ্যে, ও ঢেলে দিল। জলের বোতলটাও ফল সব আমি না ছুঁয়ে ওপর থেকে জল ঢেলে দিলাম। তারপর ওর যে আইডেন্টিটি কার্ড, পার্স যত সব থাকে তার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আর ও যে ব্যাগটা নিয়ে গেছিলো, তারপর হচ্ছে জ্যাকেট ফ্যাকেট সব বাথরুমে একদম আমি বালতি দিয়ে সার্ফ দিয়ে দিয়েছিলাম, ওই ধুয়ে ধুয়ে দিয়েছে। মানে হসপিটালের আমরা সত্যি এইগুলো মানি, ছোঁয়াছানি যারা মানে মানে, না মানে না মানে, কিন্তু আমরা মানি। ঘরে ঠাকুর থেকেও আছে, তারপরে হাইজেনিক ব্যাপারটাও মেনটেন করতে হয়। ডাক্তাররা পর্যন্ত জানো কত কিছু ওদের নোংরা ঘাঁটতে হয়, যে পেশেন্ট আমরা যখন হসপিটালে ভর্তি টর্তি হয় দেখি তো কত ধরনের পেশেন্ট নোংরা থাকে, তাদেরকে ঘাটাঘাটি করতে হয়। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতাও দরকার আছে। এই জন্য আমরা মানি, কে কী বললো না বললো আমার অত যায় আসে না, আমি কিন্তু এখনও মানি। তা আমার হাজব্যান্ড আগে ক্যাঁকু করতো, এখন আর কিছু বলে না। তা যাই হোক, ও দেখো স্নান টান করে এসছে, আমি খেতে দিয়েছি 3টে বাজে তখন। খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা দিয়ে 3টের সময় খাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।